রাকচনে বিপি পদে সাদি ভাই রাকচনে জিএস পদে ফরহ ভাই রাক বিপি পদে সদিক ভাই রাকচনে জিএস পদে ফরহ ভাই এ জিএস পদে মোহিউদ্দিন খা জয়ই হলে বাই থাকবে জুলের মান শিবির ফেনলে জয়ই হলে ভাই থাকবে জুলের মান শিবির ফেনলে জয়ই হলে ভাই থাকবে জুলের মান শিবির ফ্যানেলে জয়ই হলে বাই থাকবে জুলের মান ভর্টিও ভাই মনে যাদের সততায় ভরা বুকে আছে हिम्मत সকল ছাত্র ছাত্রীরা ভি তাদের আমানত ও যাদের শততায় গোরা বুকে আছে হিম্মত সকল ছাত্র ছাত্রী রাবে তাদের আমানত এই আমানতের খেয়ানত করনি কোনো অপশন হিমদিল টি জই হলে বাই থাকিবে জুলাইমান শিবি ফনেল জই হলে বাই থাকিবে জুলাইমান